ফুল শার্ট কিভাবে কাটিং করতে হয় খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দেবো এ টু জেড। তো প্রথমে দেখুন আমি সিটটা কিভাবে ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এইভাবে দুই ভাঁজে ভাঁজ করা হয়ে গেলে এক পাশ থেকে যে সাইডে পাড় আছে পাড়ের সাইডে আপনারা এক স্কেলের একটু বেশি করে ভাবে দাগ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে এক স্কেলের একটু বেশি করে এভাবে দাগ টেনে নেবেন। তো পুরো কাপড়টাকে আমরা দুই ভাঁজে ভাঁজ করেছি এবং পাড়ের সাইডটা আমার সামনের সাইডে আছে। এভাবে যখন দাগটা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে লম্বার মাপটা নিতে হবে। তো আমরা উপরের থেকে লম্বা দিব হচ্ছে, এখানে আমরা উপরের থেকে লম্বা দিব ছাব্বিশ ইঞ্চি। তো আমরা এখানে দুই ইঞ্চি এক্সট্রা নিব, যেহেতু উপরে ভাঙা এবং নিচে ভাঙার জন্য আমরা দুই ইঞ্চি এখানে বেশি করে নিব। তো আমরা এখন একটা স্কেল নিব, স্কেল দিয়ে এখানে দাগটা আমরা লম্বা করে টেনে নিব। তো এইভাবে হচ্ছে লম্বা করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে আপনাদের যে মাপটা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। উপরের থেকে আপনাদের আড়াই ইঞ্চি নিচে একটি দাগ টেনে নিতে হবে। তো এইভাবে হচ্ছে দাগটা যখন টানা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে আপনাদের আড়াই ইঞ্চি নিতে হবে। গলার যে এক্সট্রা মাপের জন্য এখানে আড়াই ইঞ্চি নেবেন। এখন হচ্ছে আপনাদের এখানে পুটের মাপটা নিতে হবে। তো আমার এখানে পুট আছে পনেরো ইঞ্চি, তো পনেরোকে দুই দিয়ে ভাগ করলে সাড়ে সাত। এখানে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি করে নিব। এখন আমরা একটা স্কেল দিয়ে যে হাফ ইঞ্চি বেশি নিয়েছি সেই অনুযায়ী এখানে একটা লম্বা করে দাগ টেনে নিব। এবং এখানে হচ্ছে যে কাঁধের একটু বাঁকা রাউন্ড হয় সেই রাউন্ডটা এখানে করে নিতে হবে এইভাবে। এরপর হচ্ছে এখানে আমরা এই শার্টটার আড়মোলা কাটিং করব সাড়ে সাত ইঞ্চি। তো এটা হচ্ছে আমরা আড়মোলা কাটিং করে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো এভাবে হচ্ছে বডির একটা লম্বা করে দাগ টেনে নেওয়ার পর এখানে একটু রাউন্ড করে নেবেন। এরপর হচ্ছে এখানে আমরা বডির মাপটা দিব, দেখুন আটত্রিশ ইঞ্চি। আটত্রিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি সাড়ে নয় ইঞ্চি হবে। তো আমরা ঠিক সাড়ে নয় ইঞ্চিতে এভাবে নিয়ে আমরা বডির মাপটা করে নেব। এরপর এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিব। তো আমরা এখানে টোটালে মাপটা করে নিব পৌনে বারো ইঞ্চি। তো এই মাপটা আমরা এখানে নিচে বসিয়ে দিব পৌনে বারো ইঞ্চি। এরপর হচ্ছে আমরা এখানে হাফ ইঞ্চি যেভাবে দাগ করা ছিল উপরে সেমভাবে দাগ করব, যেহেতু এটা খুব একটা ফিটিং শার্ট না। যদি ফিটিং শার্ট হয় আপনারা পেটের কাছে আর একটা মাপ করে নেবেন, নিয়ে সেই মাপ অনুযায়ী আপনারা ফিটিং শার্ট কাটিং করবেন।
তো এইভাবে হচ্ছে আপনারা দাগ করে শার্টটা কাটিং করে নিতে পারেন। আর যদি খুবই টাইট ফিটিং হয় তো আপনারা পেটের কাছে আর একটা মাপ করে নেবেন। তো নিচে যে চাইনিজ কাটিংয়ের জন্য রাউন্ডটা হয় এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে এভাবে একটা রাউন্ড করে নেবেন। এখন এই রাউন্ড অনুযায়ী আপনাদের শার্ট কাটিং করে নিতে হবে। তো আমি যেভাবে দাগ করে নিয়েছি সেই দাগ অনুযায়ী এখানে আমরা শার্টটা কাটিং করে নিচ্ছি। সেমভাবে আপনাদেরও শার্ট এইভাবে কাটিং করে নিতে হবে। তো দেখুন কিভাবে আমি শার্ট কাটিং করি আপনাদের এ টু জেড বুঝিয়ে দেবো, খুঁটিনাটি সব বিস্তারিত জানিয়ে দেবো কিভাবে একটি শার্ট কাটিং করতে হয়। তো ভিউয়ার্স, যদি আপনি এখন ব্যস্ত থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে যখন শার্ট কাটিং করবেন তো অবশ্যই দেখে দেখে শার্ট কাটিং করে নিতে পারেন নির্ভুলভাবে। তো এইভাবে হচ্ছে নিচের রাউন্ডটা আমরা কাটিং করে নিলাম। তো এখানে হচ্ছে আমার সামনের পাত কাটিং করা হয়ে গেছে দুইটা, একটা হচ্ছে বোতাম পট্টি এবং হচ্ছে ঘরের পট্টি। তো এখানে দুটা পাত আমার কাটিং হয়ে গেছে সামনের। এখন আমি পিছন পাত কাটিং করে দেখাবো। তার জন্য আমি পিছন পাতের যেই সিট ছিল এক সাইড থেকে নিয়েছি, নিয়ে এভাবে ভাঁজ করে নিলাম। এখন এই ভাঁজ করা সিটের পর আমরা এখানে দেখে নেব আটত্রিশ ইঞ্চি বডি কাটিং করেছি, আটত্রিশের ছাড়াও আমরা এক ইঞ্চি বেশি করে ভাঁজ করে নিব। এরপর হচ্ছে আমরা এখানে সামনের পাতটা এখানে বসিয়ে নিব। তো দেখুন আমরা যে বোতামের জন্য বাড়তি কাপড় নিয়েছিলাম এক স্কেল, সেটা আমরা এখানে ভেঙে বসিয়ে দিব। তো সেমভাবে আমরা যে রাউন্ডটা করেছিলাম উপরে আড়াই ইঞ্চি, সেটা বাড়তি করে নিয়ে আমরা এখানে নিচ থেকে সমান করে বসিয়ে নিলাম। তো দেখুন এখানে যেটুকু ছোট বড় থাকবে আপনারা সেমভাবে বসিয়ে শার্টের কাটিং করে নিতে হবে। আবারও যদি না বুঝতে পারেন তো একটু দেখে নেবেন কিভাবে আমি শার্টটা কাটিং করে নিচ্ছি। পিছন পাটটা আমরা সেমভাবে কাটিং করব, যেহেতু পিছন পাতে আমরা পাইপিং দিব। তো এইভাবে বসিয়ে নিয়ে আমরা সহজভাবে সামনের পাতের মতো করে পিছন পাতটাও কাটিং করে নিতে পারি। তো ভিউয়ার্স, সামনের পাতের তালপাতটা আমার কাটা এখন কাটিংয়ের সময় খেয়াল ছিল না, আমি পরবর্তীতে হাতার তালপাত করার সময় দেখিয়ে দেব কিভাবে সামনের পাতের তালপাতটা কাটিং করবেন। তো এইভাবে হচ্ছে সামনের পাতটা বসিয়ে সেমভাবে আপনারা পিছন পাতটা কাটিং করে নেবেন। তো এইভাবে হচ্ছে দেখুন আমি দুটা পাত কাটিং করে নিয়েছি, হাতার তালপাতটা তো এর সাথে আমরা বডির তালপাতটা কাটিং করে দেখাবো। তো এখন হচ্ছে আমরা হাতা কাটিং করার জন্য আরেক পাশ থেকে যে কাপড় ছিল সে কাপড়টাকে এভাবে চার ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো দেখুন এইভাবে হাতা কাটার জন্য একটু বাঁকা করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে আপনার, এখন হচ্ছে আপনাদের কাটিং করার জন্য বুঝিয়ে দিব খুব সহজ নিয়মে কিভাবে এই শার্টের হাতা কাটিং করবেন। তো এখানে একটা দাগ করে নিচ্ছি, এই দাগ অনুযায়ী আমি সমান করে কাটিং করে নিব। তো এটাকে আমি সমান করে কাটিং করে নিব। তো এইভাবে প্রথমে হাতার এটা সমান করে কাটার পর এখানে সেলাইয়ের জন্য যে একটা বাড়তি কাপড়, সে কাপড়টা আমরা এখানে দাগ করে নিলাম। এরপর হচ্ছে আমরা উপরে কপের জন্য বাদ দিব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে হাতার যেই লম্বাটা হবে সেই লম্বাটা এখানে নিয়ে নেব। তো উপরে আড়াই ইঞ্চি বাদ দিয়ে আমাদের এখানে হাতার লম্বা হবে তেইশ ইঞ্চি। তো তেইশ ইঞ্চিতে এভাবে দাগ করে নেবেন। তো দেখুন হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক্সট্রা দাগ করে নিয়েছি, সেই দাগ সোজা আমি লম্বা করে দাগ টেনে নিলাম। এখানে হচ্ছে আমি হাতার মহড়ার মাপটা দিব দশ ইঞ্চি, এখানে আমরা সেলাইয়ের জন্য নিব হাফ ইঞ্চি। তো উপরে হচ্ছে আড়মুল কাটার জন্য একদম উপরের থেকে সাড়ে তিন ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে এভাবে দাগ করে নেবেন, নেওয়ার পর এখানে হচ্ছে একটু রাউন্ড করে নিতে হবে। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে এখন হচ্ছে স্কেল নেবেন। স্কেলটা হচ্ছে এভাবে সুন্দর করে বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে এভাবে হচ্ছে দাগটা টেনে নেবেন। এরপর হচ্ছে এই দাগ অনুযায়ী আপনার হাতা কাটিং করে নিতে হবে। হাতা কাটিং যদি হয়ে যায় এখন হচ্ছে কপ কাটার জন্য যে লাইনগুলা করতে হবে, তো এ টু জেড আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আজ থেকে আপনি ঘরে বসেই শার্ট কাটিং করে নিতে পারবেন। তো এভাবে যখন হাতা কাটিং করা হয়ে যাবে এখন হচ্ছে আমরা হাতার তালপাত কাটিং করে নিব। তো এই তালপাত কাটিং করার জন্য আমরা এখানে দুটা হাতায় একসাথে এভাবে শার্ট করে নিব। পুরো সিটটা এভাবে আউলিয়ে নেবেন। আউলানোর পর এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে দিয়ে তালপাত কাটিং করে নিতে হবে। তো আমি যেভাবে ডট ডট করে দাগ করে নিলাম ঠিক সেমভাবে আপনাদেরও ডট ডট করে দাগ করে এভাবে হাতার কাটিংটা তালপাত কাটিংটা করে নেবেন। এরপর হচ্ছে দেখুন এখানে আমি একটা স্কেল বসিয়ে নিলাম। নেওয়ার পর এখানে হাতার যে গুলপি তৈরি করা হবে সে গুলপির জন্য এখানে দাগ করে নিলাম। নিয়ে আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এটা আমি আনুমানিক কাটিং করলাম। তো আপনারা কত ইঞ্চি কাটিং করবেন আমি দেখিয়ে দিচ্ছি, ফিতা দিয়ে এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কত ইঞ্চি কাটিং করবেন। তো এটা হচ্ছে হাতার কপের সাথে যে গুলপিটা লাগানো থাকে সে গুলপির জায়গা। তো আপনারা পাঁচ ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি এটা কাটিং করে নিতে পারেন।
এখন হচ্ছে আমি দেখাবো কিভাবে জামার তালপাত কাটিং করবেন। এটা হচ্ছে শুধু সামনের পাতে হাফ ইঞ্চি ভিতরে ডাউন করে তালপাত কাটিং করে নিতে হবে। এটা হচ্ছে আমার আগে মনে ছিল না, তাই আপনাদের কাটিং করে দেখাতে পারিনি, তাই হাতার তালপাতের সাথে দেখিয়ে দিলাম। এভাবে হচ্ছে হাফ ইঞ্চি ডাউন করে তালপাত কাটিং করে নেবেন। এখন হচ্ছে পাইপিং কাটিং করতে হবে। তো পাইপিং কাটিং করার জন্য এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, নিয়ে পাঁচ ইঞ্চি চওড়া নেবেন। এরপর এটাকে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এভাবে চার ভাঁজে যখন ভাঁজ করা হবে, এখন পাইপিনের আমরা আট ইঞ্চি নিব। সাড়ে সাত ইঞ্চি পাইপিং কাটিং করেছি, তো হাফ ইঞ্চি সেলাই সহ আমরা এখানে আট ইঞ্চি নিলাম। তো এভাবে দাগ করে নেবেন। তো এখানে চওড়াটা আছে পাঁচ ইঞ্চি, আমরা এক ইঞ্চি ডাউন করে নিব। তো চার ইঞ্চিতে আমরা এভাবে লম্বা করে একটা দাগ টেনে নিব। এরপর হচ্ছে এখান থেকে আমরা নিব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে আমরা এভাবে একটু রাউন্ড করে নিব। এই রাউন্ড অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো এইখানে আমরা একটু রাউন্ড করে নিতে হবে, যেভাবে কাঁধের অংশটা আছে সামনের পাতে সেমভাবে আমরা এটা পিছন পাতের পাইপিং সেট করব। তো পিছন পাতেও আমরা এভাবে রাউন্ড করে নিব। এরপর হচ্ছে এভাবে পাইপিংটা কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা কে কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কোন কাজ দেখতে চান অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ একটা ভিডিও বানাতে আমাদের অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। আপনারা যখন লাইক কমেন্ট করেন তখন প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। তো আপনারা যত লাইক কমেন্ট করবেন তত দ্রুত নতুন নতুন কাজের ভিডিও পাবেন। আর ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন বা এরকম শার্ট কাটিং যদি আরও সাইজ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।